আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, গোসল করার টাইমে দেখা যাক খেপড়া জালে যাইতেছি, মাছ পাই কি না পাই আপনারা তো দেখবেন, সাথেই থাকুন। যাওয়ার পথে কিছু হাঁস দেখলাম, তাই ফুটেজটা নিয়ে নিলাম। তো এখন আছে আমরা মাঠের ভিতর যাইতেছি খালপাড়ে। দেখা যাক সামনে গেতেছি কি হয়, পাই কি না পাই। সবগুলাই আমার ছোট ভাই। তো আমরা পৌঁছে গেছি খালপাড়ে, এখন আর কি ঝাঁকি জাল মারবে। দেখতেই থাকুন আর আমার সঙ্গেই থাকুন। গ্রামের দৃশ্যগুলো অনেক অনেক ভালো লাগে, কারণ আমি কাতার ছিলাম, অনেক মিস করছি। এখন আসছি, দেখা যাক জাল মারলে মাছ ওঠে কি না ওঠে। প্রচুর ময়লা খালে, পানি পুরো নষ্ট হয়ে গেছে, কালা হয়ে গেছে। একটা মাছ ওঠে নাই, পুরা ফাঁকা, পুরা ময়লা উঠছে, শ্যাওলাতে বেড়ে গেছে জাল। তো অনেকবারই খেয়ে মাছ ধরার জন্য জাল মারছে, কিন্তু উঠে না একটাও, ঠিক আছে, মাছ নাই সম্ভবত। তাই আশেপাশের ভিডিওগুলা নেওয়া হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব এই নামে, ফেসবুক পেজ এই নামে। দেখতেই থাকুন। আর কে কে প্রবাস থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন তাল গাছে বাই পাখির বাসা।
ভিউটা কিন্তু অনেক সুন্দর। মাছ মারা শেষ, মাছ পাইনি, জাল এখন রোদ্রে দেবো শুকাতে। আবার একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। গ্রামগঞ্জের মানুষ অনেক সহজ সরল, তাদের মনে কোনো ভেজাল ভেজাল কোনো কিছুই নেই। দেখুন ভিউটা কেমন লাগে। আর আমার ফেসবুক পেজ এবং কি ইউটিউব সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ভিডিওটি দেখার জন্য।